প্রিয় দর্শক, বড়াল টিভি এগারোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোরের বড়াইগ্রামে তিন নং জুনাইল ইউনিয়নের চামটা সরকারপাড়া। আমরা চামটা সরকারপাড়া এসেছি, একটি ঘটনা ঘটেছে। এটা হচ্ছে ঘটনাটা আমরা আসলে এখানে যারা আছে তাদের মুখ থেকেই আমরা শোনার চেষ্টা করব। আমি এই মুহূর্তে কিন্তু আপনাদের সরজমিন থেকে দেখানোর চেষ্টা করছি এবং আমি সরাসরি লাইভে যুক্ত আছি। আমি কিন্তু এই যে ঘরে কিন্তু দেখা যাচ্ছে যে লোকজন বসে আছে, কেন লোকজন বসে আছে, কি কারণে, কি ঘটেছে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে আপনাদের সরজমিনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এবং কি বিষয় নিয়ে আমরা আজকে কথা বলতেছি সে বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। এবং কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট দুটি মাসুম বাচ্চা বসে আছে। সেই মাসুম বাচ্চা কেন বসে আছে, কি কারণে, কি ঘটেছে তাদের সাথে, এবং তার পাশে দেখা যাচ্ছে যে সেই মাসুম বাচ্চার বাবা কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু দেশে অনেক জায়গায় কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে, সে ঘটনা কিন্তু আসলে মেনে নেয়ার মতো না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় এত কিছু করছে প্রশাসন, এত আইন দেখ আইনের কিন্তু আওতায় নিয়ে যাচ্ছে বা অনেক শাস্তি দিচ্ছে, তারপরেও কেন কমছে না এই বিষয়টা, আমরা যে বিষয়টা কিন্তু জানতে পেরেছি সে বিষয়ে কিন্তু কথা শুনতেই কিন্তু কলিজার ভিতরে আঘাত লাগে। সে বিষয় নিয়ে কিন্তু আমরা এই যে সরজমিনে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি কথা বলি যে এখানে দেখা যাচ্ছে যে মেয়েটির বাবা বসে দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করব। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাগর।
একটু জোরে বলবেন।
সাগর।
সাগর। আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি দুটা শিশু বাচ্চা এবং আপনি দাঁড়িয়ে আছেন। আজকে আমরা জানতে পেরেছি একটি ঘটনা ঘটেছে, দুর্ঘটনা। সেই দুর্ঘটনার মাঝখান থেকে কিন্তু আমরা জানার চেষ্টা করতেছি আপনাদের কাছে যে কি ঘটেছিল আপনার এই মাসুম দুই বাচ্চার সাথে, সে বিষয়ে যদি একটু বলতেন আমাদের সাথে।
তারা বেড়াইতে নিয়ে গেছে, বেড়াইতে নিয়ে আসাদ।
কে বেড়াইতে নিয়ে গেছে? আসাদ। আসাদের বাড়ি কোথায়?
আসাদের বাড়ি পাশে।
পাশেই। ওনার বয়স কত হবে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, উনি কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। কি গাড়ি চালায়?
ভুটভুটি গাড়ি।
ভুটভুটি গাড়ি চালায়। ওনার বাবার নাম কি?
সাবান মোল্লা।
সাবান মোল্লা। দর্শক, আমরা কিন্তু জানতে পেরেছি যে আসাদ মোল্লা এবং সাবান মোল্লার ছেলে, তার সাথে কি ঘটনা ঘটেছে আমরা কিন্তু সে বিষয়ে জানবো। আচ্ছা, কি হয়েছে এই আসাদ মোল্লার সাথে আপনারা একটু বলেন তো।
তারা বেড়াইতে নিয়ে গেছে, বেড়াইতে নিয়ে যে আসার পথে তারা দুটি বাচ্চা অনেক জোর জবরদস্তি করেছে, শরীর টরিল হাতাইছে, খামচাইছে, অনেক রকমের চেষ্টা করছে, ধর্ষণ করার, খারাপ কাজ করার চেষ্টা করে।
হুম, মানে খারাপ কাজ করার চেষ্টা করছে। দর্শক, আমরা যে পর্যায়ে জানতে পেরেছি যে আজকে কিন্তু সেই যে শিশু বাচ্চার বাবা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আসলেও বাচ্চা কিন্তু সবারই আছে, আসলে হৃদয় কিন্তু ঝরে পড়ে সেই কথা শুনলে। আজকে যে কথা শুনতে পাচ্ছি যে এই আসাদ নাকি খারাপ কাজে কিন্তু লিপ্ত হওয়ার চেষ্টা করেছে, যে তাদেরকে তাদেরকে কি বলে ডেকে নিয়ে গেছিল?
যে বেড়াইতে নিয়ে যাব গাড়িতে করে আর ওই চটপটি ফুচকা খাওয়ানো।
হুম
সেই
চটপটি ফুটকা খাওয়ানোর কথা বলে কিন্তু এই দুটা শিশু মাসুম বাচ্চাকে নিয়ে কিন্তু তারা বেড়ানোর উদ্দেশ্যে নিয়ে গেছে। কয়টার দিকে নিয়ে গেছিল, কোথায় নিয়ে গেছিল একটু যদি আমাদের বলতেন।
সন্ধ্যা ছয়টার দিকে নিয়ে গেছিল বিলের দিকে, চামটা চরণ বিলে।
কোন বিলে? চামটা চরণ বিলে নিয়ে গেছে। কিন্তু আসলে দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন এবং এটার কি চান এটা অবশ্যই আপনাদের কাছে কিন্তু দাবি রইল এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আসলে কি আমরা কিন্তু চলে যাচ্ছি সেই শিশু বাচ্চা এখানে দাঁড়িয়ে বসে আছে, সেই শিশু বাচ্চার কাছে কিন্তু আমরা জানার চেষ্টা করব। দুটা বাচ্চাই কিন্তু ওখানে আছে, এখানে বসে আছে, আমরা কিন্তু তার কাছে জানার চেষ্টা করব কি ঘটেছিল তাদের সাথে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিশু শিশু বাচ্চা এদের সাথে কি ঘটেছে। তবে দর্শক আমি আপনাদের আগেই বলি, আমি কিন্তু এই শিশু বাচ্চার নাম বলবো না এবং তাদের ফেস দেখাবো না এবং নামও বলবো না, শুধু তাদের থেকে আমরা জানার চেষ্টা করব কি হয়েছিল। আচ্ছা, তোমাদের সাথে কি হয়েছিল বলো তো একটু বাবা।
মানে আমরা হলো বৃহস্পতিবার দিন আর ভুট্টি ভেঙে দিয়েছিলাম, দুই দিন ভুট্টি ভেঙে দিয়েছিলাম।
হুম
আর শুক্রবার দিন ও কইছিল যে বুটবুড়িত করে বেড়াইতে নিয়ে যাবি আর একসাথে খাওয়াবি,
হুম একটু জোরে বলো।
একসাথে খাওয়াবি। তারপরে হলো আসাদ কাকার দাদা হল আসাদ কাকার দাদা হলো বয়েক মারি বাপের বাড়ি পাঠাই দিছে। তখন কইছে যে হলো একসাথে খাওয়াতে পারবো না, আমি বেড়াবো নি। পরে আমরা আনন্দের সবকিছু ভুলে যায় আমরা বেড়াইতে গেছি।
হুম
প্রথমে গেছি হলো আমার ডাকাতের ভিটিতে। ওখান থেকে আসার সময় আমাদের হাতাইছে, খামচাইছে, জবরদস্তি করা ই করেছে। তারপরে হুমকি দিছে যে যদি বাড়িতে যা বলিস তোদের মেরে ফেলবে।
এটা হাতাইছে, কোথায় হাতাইছে? শরীর হাতাইছে?
জি জি।
হ্যাঁ, এটা তোমাদের কোথায় বসাইছিল তারা?
ও মাঝখানে বসছিল, যেখানে ড্রাইভার বসে ওই যে ও মাঝখানে বসছিল, আর দুই পাশে আমাদেরকে বসাইছিল।
এখন তোমরা কি চাও এটা? মানে
আমরা সুষ্ঠু বিচার চাই আর ওর ফাঁসি চাই।
আচ্ছা, তোমার মানে তোমাদের শরীরে হাতাই দিচ্ছে, কোথায় কোথায় হাতাইছে?
জি। বুকে হাত আইছে আর প্যান্টের নিচে হাত দিছে।
দর্শক আমরা যে পর্যায়ে জানতে পেরেছি যে ছোট মাসুম বাচ্চা, আসলেও এই বাচ্চা কিন্তু মিথ্যা কথা বলার মতো নয়, আমার বিশ্বাস হয় কেমন। আচ্ছা, তোমাকে এটা কি শিখাই দিছে তোমার বাবা মা?
জি না, জি না,
শিখায় নাই? আমি তো শুনলাম তোমাকে শিখাই দিছে।
না এটা মিথ্যা কথা,
তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে।
না এটা মিথ্যা কথা, আমাকে কেউ শিখায় দেয়নি।
কেউ শিখায় দেয়নি। দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে হৃদয় ঝরে পড়ে যে এই শিশু বাচ্চার চেহারা দেখলে, এই মাসুম বাচ্চা যার বয়স, তোমার বয়স কত বাবা?
এই নয় বছর।
নয় বছর। তোমরা কি করো?
আমরা মাদ্রাসায়
মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, মাদ্রাসায় কিন্তু পড়ে। দর্শক, আপনাদের কাছে কিন্তু বিচার রয়ে গেল। আমরা পাশে কিন্তু আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, তার কাছে আমরা জানার চেষ্টা করব। তোমার সাথে কি হয়েছে বলো তো বাবা?
আমার সাথে হয়েছে, আমি কোনায় বসে আছি, আমার সাথে ওটা খারাপ কিছু হয়েছে।
জোরে বলো, জোরে জোরে জোরে।
আমি একবার কোনায় বসে আছি আর প্রথম রোকায়াক ধরছে, রোকায়াক ধরতে ধরতে ওর শেষ হয় না,
আচ্ছা, নাম বলার দরকার নাই, কি হয়েছে তাই বলো।
ধরতে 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 তারপরে আমি কোনায় বসে আছি, ওর ধরা হয়ে গেলে তারপরে আমাকে ধরতে আসে। আমি হাত চেষ্টা করছি, ওর হাত ওর হাত আসাদের হাত চেষ্টা করে হাঁটাতে চাইছি, হাঁটাচ্ছি ও তাও জোর করে আমাদের সাথে এরকম করছে।
তোমার কোথায় হাত দিছে?
আমার পেছন দিয়ে হাত দিয়ে বুকে হাত দিছে,
তুমি কি চাও এটার?
ফাঁসি চাই।
তোমরা মিথ্যা কথা বলতেছ।
জি না,
তোমাদের না শিখাই দিল একটু আগে? তোমার মা তোমাকে শিখাই দেয়নি? শিখাই দেয়নি? একটু আগে শিখাই দিল না?
আমার আম্মু বল খালি আমার আম্মু বলছে খালি যে সেদিন বলছিলিস ওই কথাই বলবি, আর কথা শিখাও দেয়নি, এও বলেনি।
তোমার মা বলছে সেদিন যা বলছিলি তাই বলবি, হ্যাঁ, আর কোনো কথা শিখায় নাই। সেদিন শিখাই দিছিল তোমার মা?
জি না,
শিখাই দেয়নি। তোমাদের সাথে এটা ঘটছে, এটা তোমরা কি চাচ্ছ?
ফাঁসি যাচ্ছে।
দর্শক, আসলেও কিন্তু যে শিশু বাচ্চা, এই যে ছোট শিশু বাচ্চা। আচ্ছা, তোমার বয়স কত?
দশ বছর।
তুমি কি করো?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো। তোমরা দুজন একসাথেই মাদ্রাসায় পড়ো? দর্শক, আপনারা কিন্তু শুনতে পারলেন যে শিশু বাচ্চা, এই শিশু বাচ্চার কথা কতটুকু সত্য এবং মিথ্যা আসলেও কিন্তু যাচাই করে কিন্তু বোঝা যায়। এখানে দেখেন যে আশেপাশে কিন্তু কেউ শিখাই দিচ্ছে না এবং একটি সাউন্ডও নেই, তাদের ভাষায় কিন্তু কথা বলছে এবং সেই ভাষাতে কি বোঝা যায় সেই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই মতামত জানাবেন আপনাদের, এবং আপনাদেরকে কিন্তু দাবি রইল যে এটা আপনারা কিভাবে দেখতেছেন আমরা কিন্তু জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত?
নয় বছর।
আচ্ছা, আপনি কি এটা নিয়ে কি থানায় কোনো মামলা করেছেন বা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছে।
মামলা করেছেন, হ্যাঁ, অভিযোগ করেছেন। প্রশাসন আসছিল, কোনো ব্যবস্থা নিছে?
তারা বলছে যে কালকে, গতকালকে আসছিল,
গতকালকে আসছিল, হ্যাঁ। এখন আপনি কি চান?
ফাঁসি চাই।
ফাঁসি চান। আচ্ছা, এটার বিষয় নিয়ে কি কোনো ধরনের কোনো হুমকি ধামকি আসতেছে আপনাদের কাছে, এমন কিছু কি আছে?
হ্যাঁ, অনেক হুমকি ধামকি আসতেছে। তার আত্মীয় স্বজন আছে, তারা অনেক হুমকি ধামকি দিচ্ছে।
আচ্ছা, আপনার যে বিষয়টা আমরা জানার চেষ্টা করলাম দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে হুমকির শিকার হয়ে যাচ্ছে সেই, কিন্তু আসলে সে বাদী হয়ে আজকে অসহায় হয়ে কিন্তু আইনের আওতায় গেছে এবং তারা কিন্তু বিচারের দাবি করছে। তবুও এই যে নরপশুর যে যাকে বলে এই শিশু বাচ্চা, এই শিশু বাচ্চাকে যে কাজটা করেছে সেটা আসলেও কতটুকু ভালো করেছে কি খারাপ করেছে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং সেই বেচারা কেমন লোক তার বিষয়টাও আপনারা অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। আমরা পাশে কিন্তু আপনারা কিছু বলবেন?
আমরা সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, আসেন, এপার আসেন, এপার আসেন। হ্যাঁ দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বাচ্চার কে জানি দাঁড়িয়ে আছে, তার সাথে আমরা কথা বলবো। ওই পাশে দাঁড়ান। এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুটো মহিলা দাঁড়িয়ে আছে দুই পাশে। আমরা কিন্তু তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনি বাচ্চার কে হন?
আমি বাচ্চার দাদি হই।
একটু জোরে বলবেন।
আমি বাচ্চার দাদি হই।
আচ্ছা, কি হয়েছিল আপনারা জানলেন কি করে যে বাচ্চার এই ঘটনা ঘটছে?
আমার বাচ্চা আমার কাছে কানতে লাইছিল, তখন আমি জানতে পারলাম যে এই ঘটনা।
হুম,
তখন আমি বলার চেষ্টা করেছি, কিন্তু আমার কথা কেউ শুনে নাই।
কেউ শুনে নাই, মানে অগ্রাহ্য করেছে।
না, হ্যাঁ, এখন আমি ফাঁসি চাই।
হ্যাঁ, এখন আপনারা কি চান? ফাঁসি চান।
হ্যাঁ, আমি সুষ্ঠু বিচার চাই, ফাঁসি চাই।
আপনাদের উপরে কি কোনো হুমকি ধামকি আসতেছে?
ধমকি ধামকি তো আসতেইছে।
দর্শক, আমরা কিন্তু বাচ্চার দাদির কাছে জানার চেষ্টা করলাম এই বিষয়টা। আমরা পাশে কিন্তু দেখব যে সেই বেচারাটা কে হয়, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আপনি কে হন বাচ্চার?
বাচ্চার আম্মু হয়।
আপনার বাচ্চার আম্মু হন। আপনার বাচ্চার বয়স কত?
দশ বছর।
দশ বছর। আচ্ছা, কি হয়েছিল বলেন তো,
দুই দিন বৃহস্পতিবার বুধবারের দিন ভিত্তি তুলেছে, দুই দিন ভাই ভিত্তি তুলেছে।
একটু জোরে বলেন।
শুক্র বৃহস্পতিবার দিন দুই দিন ধরে ভুট্টা তুলেছে, তুলি শুক্রবার দিন ওরা ডাইকিলে আইসে, তোরে বিরাতে লিয়ে যাবো নি।
হুম,
বিরাত ডাইকলে ভুট্টি টিটি তুলি তুলি বিরাতে লেগেছে, লিয়ে যা বেরোয় মধ্যে আসতে লাগি আমার বাচ্চারে হাতাহাতি করেছে।
এই খারাপ কাজগুলো করেছে। এর এখন আপনি কি চাচ্ছেন?
আমি বিচার চাচ্ছি।
বিচার চাচ্ছেন, সুস্থ বিচার চাচ্ছেন।
জি জি।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু জানার চেষ্টা করলাম যে আসলেও বিচার কে চাবে না। এই মাসুম বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার ভিত্তি করে কে বিচার চাবে না? আমি তো জানি যে যারা এই বাংলাদেশে বসবাস করে এবং বিশ্বে যারা দেখতেছে তারা তো অবশ্যই তাদের হৃদয়টা কিন্তু ঝরে পড়বে এই মাসুম বাচ্চার যদি এই বিষয়টা জানতে পারে। এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যারা দাঁড়িয়ে আছে আসলে অসহায় দরিদ্র মানুষ। আমি কিন্তু এখানে দেখানোর চেষ্টা করলাম যে একদম গরিব বাড়ি, তারা কিন্তু একদম অসহায় গরিব বাড়ি, সেই বাড়িতে কিন্তু আমি আজকে বসে আছি। এই যে দুটা মাসুম বাচ্চা, এরা কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করে, পদ্মা হয়ে থাকে। দেখেন, এক তো এখনই কিন্তু এই বাচ্চা দুটা দেখছেন পদ্মাটা কত সুন্দরভাবে পড়ে আছে। এটা ভবিষ্যতে কিন্তু আলেম বা অনেক কিছু হওয়ার স্বপ্ন হয়েছে। সেই বিষয় নিয়ে কিন্তু আজকে দেখ চেষ্টা করছি যে এই মাসুম বাচ্চা অনেক দূরে আগাতে পারতো, সেই বিষয়টা নিয়ে কিন্তু তাদেরকে থেমে দেওয়া হয়েছে। সেই বিচারের দাবি কিন্তু আজকে করছে এই মাসুম বাচ্চা। আসলে আপনাদের কাছে কিন্তু দাবি জানা। আচ্ছা, দেশবাসীর কাছে তোমাদের কি চাওয়ার আছে? দেশবাসী যে তোমাদের ভিডিওটা দেখতেছে তাদের কাছে কিছু তোমরা চাও?
আমরা চাই ওরা আমার পাশে আমার সুষ্ঠু বিচার চাক ওরা, আমার যেন ওরা আমার পাশে দাঁড়াক, আমি এটাই।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা যে কথাটা বলতেছে যে দেশবাসীর কিন্তু সবার কাছে কিন্তু তারা বলতেছে যে আমাদের পাশে দাঁড়াকে, এই বিষয়টাই কিন্তু তারা বলতেছে। এই বিষয় নিয়ে এ বিষয় নিয়ে কিন্তু তারা দাবি জানিয়েছে যে দেশবাসী সবাই তাদের পাশে থাকুক এবং তাদেরকে এই বিচারটা এনে দিক। এই বিষয়টা কিন্তু এই ছোট মাসুম বাচ্চা বলছে, যার বয়স নয় বছর এবং পাশে বসে আছে তার বয়স দশ বছর। এ বিষয় নিয়ে কিন্তু আপনাদের কাছে বিচার রয়ে গেল এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই বলে কিন্তু আমি এখন এই মুহূর্তে এইখানে যারা যুক্ত আছেন এই বড়াল টিভি এগারোতে যারা যুক্ত আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে কিন্তু আমরা নতুন নতুন পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং এই পেজটাকে আপনারা সবাই সর্বোচ্চ শেয়ার দিয়ে এবং আমাদের সঙ্গে থেকে কিন্তু আমাদের হেল্প করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যাওয়া ঘটে যাওয়া তথ্যগুলো আমাদের দিয়ে কিন্তু আমাদের হেল্প করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।